মিষ্টি দোকানে সেই চালের সন্দেশটা হয় না, সেটা দেখো কীভাবে বানায়। প্রথমে ছানাটাকে আমি ভালো করে দেখো সফট ছানা, মানে নরম টাইপ করে ছানাটা কিন্তু ফাটিয়ে নেবে। হ্যাঁ, নিয়ে সেই ছানাটাকে ভালো করে মেখে নেবে এরকম করে ময়েস্ট করে, সুন্দর করে মেখে নিয়ে এরকম করে করে হাতে করে দেখো আমি কেমনভাবে মাখছি। এরকমভাবে বারবার করে মাখতে হবে খুব সফট করে। হ্যাঁ, দেখো কত ক্রিমি ক্রিমি করে মেখেছি। আর এই ছানাটা না কীরকমভাবে বানাবো বলো তো, এই যে বলেছিলাম আমি যে দুধটাকে রসগোল্লাটা যেমনভাবে হয়, হ্যাঁ ওরকমভাবে, মানে দুধটাকে ঠান্ডা মানে হাত শোয়া ঠান্ডা করে তারপরে কিন্তু ছানাটা ফাটাবে, ভিনিগার হোক বা যা দিয়েই বানাও। আর চিনি শিরাটা না খুব বেশি মানে ইয়ে করো না, মানে অনেক ইয়ে দিও না, তিন কাপ চিনিতে এক কাপ জল দেবে, নিয়ে তারপর ছানা দিয়ে এরকম করে ওটা গলে যাওয়ার পরে তারপর ছানাটা দাও। হ্যাঁ, দিয়ে আরও যদি তোমার কম লাগে তখন তুমি আর একটু ছানা, এই যে আমি যেমন দিয়ে দিচ্ছি, আবার যদি মনে হয় মাপটা ঠিক করতে পারিনি তাহলে তখন তুমি আর একটু মিক্সড করে দিলে কোনো অসুবিধা নেই, কারণ ছানাটা তো এমনি পিওরই আছে, কিছু তো মিক্স নাই। এবার আমি যেমন এখানে দিচ্ছি দুধের সর রাখা ছিল আমার, হ্যাঁ দুধের সর দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে আমুলও ইউজ করতে পারো টেস্টের জন্য। হ্যাঁ, আমি এখানে যেমন দুধের সর দিচ্ছি, তোমরা এখানে আমুল ইউজ করতে পারো, আমুল বা খোয়া থাকলে খোয়া ইউজ করতে পারো। দিয়ে ভালো করে মিক্সড করে নেবে। দেখো আমি দেখছো তো এখনও দেখো মিক্সড করে করে দলাগুলো যেগুলো মানে ছানাগুলো দিচ্ছি না, ওই ছানাগুলো মানে দুধের মধ্যে ভেসে উঠছে, সেগুলো ভালো করে মিক্সড করছি। দুধ এই ছানা বা ওই যে সরটা দিলাম সেগুলো এই যে বারবার ঘেটে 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 চাচির মতো করে নিয়ে আসবো। প্রথমে ওই চিনিটাকে প্রথম গলিয়ে নিয়েছি, তারপরে কিন্তু দিয়েছি। হ্যাঁ, তোমরাও চিনিটা গলিয়ে তারপরে দেবে। চিনিটা না গলিয়ে দিলেও কোনো অসুবিধা হয় না, সেই জন্য না, কিন্তু মাপটা তাহলে ঠিক হবে, ভাগ মাপটা, ওই জন্য। এই যে দেখো পাকটা আমি করে নিয়ে এসেছি। এবার এইবার এই পাকটা ঠিক এরকম হয়ে আসবে তখন চালের গুঁড়ি দেবে। কারণ চালের গুঁড়িটা দিয়ে যদি অনেকক্ষণ মানে বেশি ফুটিয়ে দাও তাহলে ভাতের মতো হয়ে যাবে আবার। এটা কিন্তু আতপের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি, ঠিক আছে? খুব বেশি দেবে না, তাহলে আবার ভাত ভাত লাগবে। এই যে দেখো এরকম অবস্থায় আমি নামিয়ে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় আরও টান টান করবো তাহলে আর একটু আছে রেখে দিতে পারো। হ্যাঁ, সেই অবস্থায় আর একটু পরে দেবে চালের গুঁড়িটা। এই যে দেখো আমি কেমন পাকটা করেছি, ওই থালাতে ঘি দিয়ে আমি সেট হতে দিলাম। এক ঘন্টা থাকার পর পাকিয়ে নেবো একটু ঠান্ডা হলে। এই যে দেখো আমার নরম নরম করে আমি পাকিয়ে নিচ্ছি। এই যে দেখো পাকিয়ে নিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আর বেল আইকন বাটনটাকে অন করো। আর তোমার কি বলে যেন কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে ভিডিওটা। এগুলো চৌকো চৌকো শেপেও তুমি করে রাখতে পারো, দোকানে দেখবে না চৌকো চৌকো শেপে দেয়, আমি নাড়ুর মতো করে পাকিয়ে দিয়েছি।